বাংলাদেশের জাতীয় রাজনীতিতে অত্যন্ত আলোচিত একটি আসন কক্সবাজার ২। কক্সবাজার জেলার এই আসনটি শুধু ভূগোলগতভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং রাজনৈতিকভাবে একটি বিশেষ পরিচিতি গড়ে তুলেছে। অনেকেই একে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম ঘাঁটি হিসেবেও উল্লেখ করে থাকেন। সংসদীয় আসন হিসেবে এটি জাতীয় সংসদের ২৯৫ নম্বর আসন এবং এর আওতায় রয়েছে মহেশখালী ও কুতুবদিয়া। বাংলাদেশের দুটি দ্বীপ উপজেলা দ্বীপ অঞ্চল হওয়া সত্ত্বেও রাজনীতির উত্তাপে এই আসন প্রায় সব সময়ই থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ২০০৮ সালের জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামের পক্ষে যে দুটি আসন পাওয়া গিয়েছিল তার একটি ছিল এই কক্সবাজার ২। সেই নির্বাচনে জামায়াতের প্রার্থী হিসেবে আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে জয়লাভ করেন এইচ.এম. হামিদুর রহমান আজাদ। বর্তমানে তিনি দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং আবারও এই আসন থেকে নির্বাচনের জন্য মনোনীত হয়েছেন। অন্যদিকে এই আসনে আলোচনায় রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তারও এই আসনে প্রার্থী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও তিনি পূর্বে কক্সবাজার ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবার তার সেই আসন থেকে নির্বাচন করার সম্ভাবনা কিছুটা কমে এসেছে, কারণ গুঞ্জন রয়েছে কক্সবাজার ১ আসনে বিএনপি থেকে তার স্ত্রীকে মনোনয়ন দেওয়া হতে পারে। ফলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন ২০২৫ সালের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ২ আসন ঘিরে সৃষ্টি হতে যাচ্ছে হাই ভোল্টেজ ভোট যুদ্ধ, যেখানে মুখোমুখি হচ্ছেন জামায়াতের হামিদুর রহমান আজাদ এবং বিএনপির Salahuddin Ahmed. Rifat Ara Islam, the Politics Today.